ডেবরার কাঁসাই নদীর তীরে, যেখানে দিনের আলো মাঝে মাঝে ঢুকতে ভয় পায়, সেই নির্জন জঙ্গলের বুক চিরে দাঁড়িয়ে আছে এক ভুলে যাওয়া নীলকুঠির ধ্বংসাবশেষ। ভাঙা দেওয়াল, চিমনির মতো লম্বা ওয়াচ টাওয়ার আর অদ্ভুত নিস্তব্ধতা, যেন শত বছরের চাপা কান্না আজও বাতাসে ভেসে ভেসে আসছে। লোকমুখে শোনা যায়, রাত হলেই নাকি এই বাড়ির ভেতর শোনা যায় অদ্ভুত সব শব্দ, ছায়া নড়ে ওঠে টাওয়ারের মাথায়, আর ইতিহাসের অন্ধকার পাতা নিজেই খুলে যায় অচেনা ভাষায়। আজ আমরা তুলে ধরতে চলেছি সেই ভুলে যাওয়া অধ্যায়ের একটি অংশ, যে অধ্যায়ে চাপা পড়ে আছে নদীর স্রোত, বন জঙ্গলের অন্ধকার আর মানুষের নিপীড়নের কাহিনীর নিচে। আজ আমরা তুলে ধরব ডেবরার এই অচেনা নীলকুঠির গল্প। গাইস ফাইনালি ফাইনালি দেখতে পেয়েছি। ক্যামেরায় দেখা যাচ্ছে কিনা জানি না, এই দেখো একটু জুম করে দেখায়। ওই দেখো নীলকুঠি দেখতে পাচ্ছ কি? ছবিটা ঝলসে গেছে, ফাইভ এক্স জুম। তুমি দেখতে পাইছো?
হ্যাঁ, আমি তো যাচ্ছি ওই জন্য।
কোন দিকে কোন দিকে?
ওই যে ডান সাইডে দেখা যাচ্ছে।
ও ওইখানে গাছের মাঝখানে দেখা যাচ্ছে। ঠিক আছে গাইস, ফাইনালি আমরা আজকে যাচ্ছি ডেবরার একটা অপরিচিত জায়গা, যেটা স্থানীয় লোকে জানে কিন্তু ডেবরার অন্যান্য অংশের মানুষ অতটাও জানে না। তো আজ আমরা যাচ্ছি ডেবরার তেমনির কাছে একটা ইংরেজ আমলে তৈরি ঐতিহ্য, যেটা কোনো বইয়ের পাতাও আপনারা খুঁজে পাবেন না, ডেবরার ইতিহাসেও সেরকম তার উল্লেখ নেই। তো আজ আমরা যাচ্ছি সেই নীলকুঠির সন্ধানে। জায়গাটা কেমন, বেড়ানো বেড়াতে যাওয়ার জন্য কেমন, সেই সব কিছু আজকে তোমাদের সামনে তুলে ধরবো। তো আমি আছি, আমার সামনে আরেকজন আছে। নিজের ইন্ট্রোডাকশানটা তো দেওয়া যায়।
Hi, hello.
কোথায় যাচ্ছি আজ আমরা?
ডেবরার একদম ঠিক কাঁসাই নদীর ধারে, একদম নদীর ধারে নীলকুঠির রহস্য ভেদ করতে যাচ্ছি।
হুম হুম
যে আসলে এই নীলকুঠিটা কি, যেটা ডেবরার হয়তো অনেক মানুষের কাছেই অজানা।
হুম
সেই অজানা জিনিসগুলোকে জানার জন্য, আমাদের নিজের জানার জন্য, এবং পুরো ডেবরা নয়, সারা জেলা রাজ্যের মানুষকে জানানোর জন্য যে ডেবরাতেও এরকম একটা রহস্যময় রহস্য রহস্যে ভরা এক নীলকুঠি রয়েছে, কোথায় অবস্থিত, কী ব্যাপার দেখতে হলে পুরো ভিডিও দেখতে হবে।
হুম হুম ঐতিহাসিক ঐতিহাসিক। আচ্ছা, তার আগে তার আগে দেখো একবার এলাকাটা দেখো, ঠিক আছে?
বন দিয়ে যাচ্ছি,
চারিদিকে খালি বাঁশ ঝাড়,
তো ভয় লাগছে।
ঠিক আছে? পায়ের আওয়াজটা পাচ্ছ? একেবারে নদীর পাশে জঙ্গল, আর তার মাঝখানে আমরা দুজন।
একটা জঙ্গল পার করলাম গাইস, গা ছমছম করছে, সিরিয়াস গা ছমছম করছে। এই দিনের বেলা যাচ্ছি, গা ছমছম করছে। এবারে আমরা ধান ক্ষেত বরাবর যাব।
আচ্ছা, এদিকে কোন দিকে নেবো? ডান সাইড বরাবরই নেই নাকি? না এদিকে নেবো? দুদিকে রাস্তা চলে গেছে, এদিকে একটা এদিকে একটা। আমাদের কোনো গাইড নেই। ওখানে জঙ্গল হেলছে। ও কি আছে? ও গরু। বাবারে, জীবনটা গেছিল।
গাইস
চলো আপাতত তাহলে ধান জমিনের সাইড দিয়েই যাই, জঙ্গল তো সাবধানে যেতে হবে। বন আছে মোটামুটি। এইটুকু আস্তে আস্তে হাঁপিয়ে গেলাম। দেখো চারদিকে শুধু জঙ্গল, এদিকে ধান জমিন আর ওদিকে জঙ্গল।
জঙ্গলের মাঝখানে আমাকে একা ছেড়ে দিয়ে পালিয়ে যাচ্ছে, তো ভয় লাগবে না?
ভয় লাগছে নাকি? গাইস
গ্রামের ছেলে হলো জঙ্গলকে তো ভয় লাগবে ভাই। ওই যে ওইখানে ওই তাল গাছগুলো যে দেখা যাচ্ছে ওর পাশে রয়েছে, ঠিক আছে। বোঝা যাচ্ছে মানে মানুষ খুব কমই যাওয়া আসা করে, ঠিক আছে।
নেই বললেই চলে।
মানে গরু ছাগল চড়ানোর জন্যই মানুষ যায়। দেওয়া আছে। এই দেখো গরু চড়ছে, কিন্তু মালিক নেই।
পুরো ভিউটা ড্রোন ভিউ দেখাবো আমরা।
ড্রোনের মাধ্যমে দেখাবো লোকেশনটা কি আছে। তো এটাই, এই দেখো শুধু বাঁশ ঝাড়, কাঁটা বাঁশের ঝাড়। তো বন্ধুরা চলো তোমাদেরকে দেখাবো গা ছমছম ইতিহাস। করো লাইভ করো, ঠিক আছে। চলো ওইখানে গিয়ে সামনে আরও কিছু যদি থাকে তোমাদের সাথে শেয়ার করবো। ওয়াও, ভিউটা দেখছো? ও পিকনিক করার জন্য কিন্তু ভালো জায়গা। হ্যাঁ,
হুম,
চারদিকে মাছ ঝাড়।
এইটা দিয়ে যাবো নাকি? ওটা ওই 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 যে নীলকুঠিটাকে যাবো কোনটা দিয়ে গো? ওই ওই জায়গাটাকে যাবো কোনটা দিয়ে?
নীলকুঠি, নীলকুঠি।
এইটা দিয়ে যাওয়া যাবে?
ও ঠাকুমা বললো এই ধারে রাস্তাতে যেতে হবে।
ও, ছোটোবেলার কথা মনে পড়ছে। ছোটোবেলায় আমার বাড়ির পাশে একটা বন ছিল, নাম ছিল সুনকার বন, ঠিক আছে? মানে তার থেকেও বীভৎস, তো ভয় লাগছে শুধু।
মানে সেই অ্যামাজন জঙ্গলের যদি কোনো ভিডিও ফিডিও করা যায় এখানে করা যাবে,
বলছে ও ও এ দিদি বলছে ওই সেই নীলকুঠি যেটা আছে না,
সুবিধা হবে ওটাতে গেলে। ওই যে ওইদিকে যে মাঠের দিয়ে রাস্তাটা গেছে,
ওটা দিয়ে ঢুকে যাওয়া যাবে।
চলো। থ্রিলিং, এক্সাইটিং অ্যান্ড হরার সব কিছু একসাথে, জাস্ট লাইক ফিলিং ওয়াও। তবে একটা জিনিস দেখেছো কি, পরিষ্কার পরিচ্ছন্ন কিন্তু জায়গাটা। মানে সেরকম অন্যান্য জায়গায় জঙ্গল থাকলে যেমন একটা পায়খানা টায়খানার ব্যাপার থাকে, এখানে কিন্তু সেই জিনিসটা নেই।
ওই দেখে চলো, এই ধার দিয়ে আসো না, ওটাতে তো বন। গাইস ফাইনালি পৌঁছে গেছি নীলকুঠি।
এইটা তো নাকি?
ডেবরার বুকে, ডেবরার ইতিহাসে লুকিয়ে থাকা একটা ইতিহাস নীলকুঠি। ও ওই দেখছো চিমিনির মতো জিনিসটা আছে, চারিদিকে জঙ্গল। কি দেখতে পাচ্ছ তুমি ওখান থেকে?
আর তো গাইস ভয় লাগছে ভীষণ।
ভয় লাগছে?
হুম
ওয়াও, এই দেখো একটা ঘর, কি সুড়ঙ্গের মতো দেখাচ্ছে যে।
গোপাল দা,
ওয়াও, একটু দূর থেকে তোমাদেরকে ভিউটা দেখাই, তারপরে ভেতরে কি আছে দেখো। এই দেখো নীলকুঠি, চিমনিটা এখান থেকে দেখা যাচ্ছে না, এইখান থেকে নীলকুঠিটা দেখতে যাচ্ছি।
এটা কি রক্ষণাবেক্ষণ হবে নি? কি ইতিহাস আছে?
ও ভিতরে গাছপালা জন্মে গেছে, কত মোটা মোটা গাছ আছে, ফেটে গেছে এগুলো।
ইতিহাস আমার বাবা তো জানেন না, দাদুদের মুখ থেকে শুনেছি।
মানে কিটা শুনেছেন? হুম
এখানে নীলকর সাহেবরা নীল চাষ করতেন, এখানে মানুষজনকে দিয়ে নিয়ে জোরপূর্বক।
হুম
তখন এখানকার মানুষও তখন এই
মানে এই এই নীলকুঠির ইতিহাসটা কি আছে?
হ্যাঁ, নীলকুঠির ইতিহাস মূলত আমার বাবারা ওনারা ঠিক জানেন না, আমাদের দাদুর মুখ থেকে এনার এনারা যেটা বলতেন আমরা সেটাই আপনাদের কাছে ব্যক্ত করছি। দাদুরা বলতেন এখানে নীলকর সাহেবরা নীল চাষ করতেন তদানীন্তন কালে এবং জোরপূর্বক এখানে আদিবাসী সম্প্রদায়ের মানুষ বেশিরভাগ বসবাস করতেন।
মানে এই এই প্রোগ্রামটা কি আদিবাসী সম্প্রদায়ের মানুষেরও তখনও বসবাস ছিল?
হ্যাঁ হ্যাঁ, তখনও বসবাস ছিল।
আচ্ছা,
সেই সময় থেকেই নীল চাষ শুরু হতো। এবারে প্রচুর অত্যাচার হতো। এই এখানের যে নীলকুঠি আছে এর সঙ্গে যোগাযোগ থাকতো নাড়াজোলের একটা, সেখানেও এরকম একটা মন্দির আছে, নীলকর সাহেবদের এরকম একটা বাড়িও আছে। তো তাদের এখান থেকে ওখানে যাতায়াত হতো আর নীল চাষ হতো। আমরা শুধু দাদুদের মুখ থেকে এটাই শুনে এসেছি যে এখানে নীল চাষ হতো এবং জোর জোরপূর্বক এখানের মানুষকে দিয়ে বাধ্য করাতেন নীল চাষ করতে। এ হচ্ছে ইতিহাস।
কত বছর হতে পারে এটা তো আনুমানিক একটা?
হ্যাঁ, আনুমানিক এটা তো যেহেতু একশো বছর তো অবশ্যই হবেই।
আচ্ছা, ও ওনাদের যোগাযোগটা কোনটা ছিল?
হুম,
ওই আপনাদের কাঁসাই নদী,
হ্যাঁ, এই কাঁসাই নদী তো সামনেই আছে।
মানে কাঁসাই নদী পেরিয়ে এখানে আসতো, আর এখানে মূলত নীল চাষটা হতো, নীলকররা থাকতো এখানে।
হ্যাঁ হ্যাঁ, কাঁসাই নদী পেরিয়ে, হ্যাঁ, এই পাশাপাশি, হ্যাঁ, নীলকররা থাকতেন এবং বেশিরভাগ থাকতেন ওই নাড়াজোলে তখন।
আচ্ছা আচ্ছা, আর কিছু কিছু মানুষ এখানে আসতেন।
আম এখানে কিছু থাকতেন, ওনাদের লেঠাল এখানে থাকতেন কিছু কিছু।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, জোতদার জমিদারের লোক মানুষ এখানে থাকতেন।
হুম,
হ্যাঁ, এ এইটা তো পুরো একটা ইট দিয়ে বাঁধানো রাস্তা ছিল এই বরাবর।
এই রাস্তাটা
হ্যাঁ, এবং এখন আছে তো মাটিতে চাপা পড়ে
এখন আছে, চাপা পড়ে গেছে।
মানে মাটি চাপা পড়ে গেছে।
গেছে।
পাশাপাশি এইখানটা ছোট্ট ভগ্নস্তূপ ভগ্নস্তূপ রয়েছে, যেটা স্থানীয় মানুষরা বলছে যে এখানে বাথরুম হিসেবে ব্যবহার হতো। তো অতটাও আমি শিওর হতে পারছি না, কারণ এত বড় ধ্বংসস্তূপ সাধারণ মানুষের বাথরুমের জন্য ইটের মতো রয়েছে আর কি। হয়তো স্নান টান করার পরে পোশাক পরিবর্তনের জন্য হতে পারে, কিন্তু বাথরুম হিসেবে আমার মন বলছে তৈরি নয়। বাথরুম বাথরুম ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপার। এইটা ওই নীলকুঠিটা ওইদিকে রয়েছে, এখান থেকে একশো মিটার দূরে এর দিকে রয়েছে আর কি। ফাইনালি মোটামুটি জায়গাটা অনেকটাই দেখে নিলাম। তো ওইখানে সিনেমাটিক শট নিচ্ছে, ঠিক আছে। জায়গাটা প্রথমেই তোমাদেরকে যেটা বলছিলাম যে থ্রিলিং, রোমাঞ্চক এবং ইন্টারেস্টিং, সব রকমের অনুভূতি পাবে। আমরা তো একবার ভয়ে আছাড়ি খেয়ে গেলাম ব্যাগটা পড়ে যাওয়ার আওয়াজে, ঠিক আছে।
এই এটা কি মানে যারা মানে নীল করতে বাধ্য করাতো তাদেরকে এখানে নিয়ে আসতো?
হ্যাঁ, এখানে শুনুন, এই জায়গাটা অ্যাকচুয়ালি শৌচাগার হিসাবে ব্যবহার করা হতো। এবারে নীলকর তাও এখানে ব্যবহার করতেন, আর যাদেরকে নীল চাষ করতে বাধ্য করাতেন তারাও ব্যবহার করতেন।
আচ্ছা,
এটা ওই শৌচালয় হিসাবেই ব্যবহার করা হতো।
ব্যবহার হতো। আর দুটো মন্দিরের পাশাপাশি ছিল,
ওই দুটো মন্দির ছিল, ওগুলো এখন ভগ্নস্তূপে পরিণত হয়ে গেছে।
মানে কি মন্দির ছিল কিছু জানা গেছে?
না, সেরকম জানা যায়নি।
বা মন্দিরের কোনো মূর্তি বা কোনো কিছু পাওয়া কি গেছে?
হ্যাঁ, না, মূর্তি টুর্তি কিছু পাওয়া যায়নি। মূর্তি তো পাওয়া যাবে না, কারণ নীল চাষিদের ব্যাপার ছিল। এখানে হয়তো থাকার কিংবা বসার এরকম একটা ব্যবস্থা ছিল।
গাইস ফাইনালি মোটামুটি আমাদের ভিডিও করা কমপ্লিট, আর জায়গাটা খুব ইন্টারেস্টিং। তো আমরা এবার বেরিয়ে যাব আবার সেই জঙ্গলের পথ ধরে। তো এই যে ফাইনাল কটা শট নিচ্ছে, যেগুলো এডিটিংয়ের পরে তোমরা দারুণ এনজয় করতে পারবে। আর আশা করি এই জায়গাটা তোমরাও ভিজিট করবে আমাদের এই ভিডিওটা দেখার পর। আর এই ভিডিওটা দেখাকালীন যারা যারা সিদ্ধান্ত নিয়েছো যে হ্যাঁ তেমনই গেলে এই জায়গাটা ভিজিট করবে, তারা ভিডিও নিচে অবশ্যই কমেন্ট করে জানাও, আমরাও জানতে পারি যে আমরা মানুষের মনে কতটা প্রভাব ফেলাতে পারলাম। তো আশা করছি এই ভিডিওটা তোমাদের খুব ভালো লাগছে। ভালো লাগলে লাইক শেয়ার করো, আর নিজেদের মতামত জানাতে কমেন্ট বক্সে কমেন্ট করো, ঠিক আছে।